কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
দিলাম কথা খাবো কলা, টিপবো জোরে দেবো ঠেলা। দিলাম কথা খাবো কলা, টিপবো জোরে দেবো ঠেলা, আবার যেন ঠেলার জ্বালায় বলুনি, আরে ছেড়ে দে, গেলুম রে গেলুম রে, আর মারিসনি। বলছি দাদু, মুখ ঘষাঘষি করে কোনো লাভ নেই, যেটা ঘষাঘষি করা সেটা তো আর এই বয়সে উঠবে না, সেই জন্য মুখ ঘষাঘষি করে কোনো লাভ নেই।
समझ रहे हो?
আর যদিও বা ওঠে, ওইটুখানি ঘষাঘষিতে তোমার পাশে যে মাল আছে ওর স্বাদ মিটবে না। ওর তো কোথায় সেই তাগড়া সিঙ্গাপুর কলা চাই, আর তোমার তো সেই বাসি পচা ডেমরে কলা।
बड़ा हरामी हो बेटा।
আর বলছি দিদি ভাই, ওর উপর মরে কোনো লাভ নেই, এমনিতেও দুদিন পরে বুড়ো পটল তুলে মরেই যাবে, আর তখন না ভরতে পারবে আহে আর না ভরতে পারবে বাঁহে।
ফাজিল।
আরে ভাই, ছাগলের ডাক নেচে, এদের ধরাতেই হবে, গঙ্গর গ। এদের মালিক কোথায়? ডাক ভাই, তাড়াতাড়ি ডাক। এরা ভাই মানুষরূপী ছাগল, ভগবান এদের ছাগল করতে গিয়ে বাই মিস্টেক এদের মানুষ করে পাঠিয়েছে। এদের ডাকও যেমন ছাগলের মতো, এরা পশ্চাৎপদ থেকে যেটা ঝাড়ে সেটাও ছাগলের মতো। ভাই, এদের এই ছাগলের কথা শুনে একটা ছোটোবেলার কবিতা মনে পড়ে গেল, যদি খেতে চাও বোঁদে, চলে যাও ছাগলের পোঁদে।
বুঝিও কেন এমন বোঝে না।
আরে বুঝতেই পারবে না গো, সে তো এখন স্বর্গে গিয়ে নর্তকীদের সাথে ছাম্মাক চালো বা ডিমে ছাম্মাক চালো করছে, তোমার কথা আর বুঝতেই পারবে না। শ্মশান ব্লগ বলো বা শ্রাদ্ধবাড়ি ব্লগ বলো, ওসব এখন পুরোটাই অতীত। এখন পুরো সোশ্যাল মিডিয়াটাই জুড়ে মৃত কাকুর জ্যান্ত বৌদি নিয়ে ব্যস্ত। বৌদির তাতে কোনো যায় আসে না, কোনো রিগ্রেট নেই, কোনো অনুশোচনা নেই। বৌদি এখন রিল করতে মত্ত। সত্যি কী দিনকাল পড়েছে ভাই, লোকটা মরে গিয়েও শান্তি পাচ্ছে না। আর এটাও ঠিক, কেন শান্তি পাবে? একদম না বৌদি, তুমি একদম শান্তি দেবে না। ও তোমাকে না বুঝে কেন মরেছে? খুব বড় অন্যায় করেছে। আগে ওকে বুঝতে হতো, তারপর মরতে হতো। হে যমরাজ, তুমি ওকে লোকটাকে আবার পাঠাও ধরতিতে, মানে পৃথিবীতে আবার পাঠাও, আবার বুঝুক কি বলতে চাইছে সেটা বুঝে আবার ফের ওকে টেনে নিও স্বর্গেতে।
अच्छा।
ये मेरा स्टूडेंट थी, मैं इसे पढ़ाता था, इसके ऊपर फीस भी बहुत हो गया, 10,000 हो गए थे और ये दे नहीं पा रही थी। तो मैंने सोचा क्या किया जाए, हमने इससे शादी कर लिया। तो शादी कर लिया तो आप हमें बताएं, आप हमें आशीर्वाद दें।
ঠিক আছে, আমরা আশীর্বাদ করছি। তুমি আমাদের মতো সিঙ্গেল ছেলেদের খাবার কেড়ে নিয়েছো তো তুমি সালা হেগে হেগে মরবে। হাঁকতে গিয়ে ছুঁচোনো জল পাবে না, না সালা দোকান থেকে তুমি প্যাম্পাস পাবে। তোমার সালা কাঁথায় কাঁথায় হেগে হেগে মরতে হবে, সেই শুধু তোমার শুয়ে থাকতে হবে।
আজ আমাদের মনুষ্যত্বটা কোথায় চলে গেছে? এরা জাস্ট একটা রিলস বানানোর জন্য একটা স্টুডেন্ট আর টিচার সম্পর্কটা পুরো দফা রফা বানিয়ে দিয়েছে ভাই। মানে দিনকাল এতটাই বাজে হয়ে গেছে, একটা জাস্ট এত ভালো একটা সম্পর্ক যে শিক্ষা, গুরু, ছাত্র, পুরো বারোটাই বাজিয়ে দিয়েছে ভাই।
হ্যালো বন্ধু, এই দেখো, এইটা আমার স্ত্রী আর এটা আমার শালি। ও সরি সরি, এটা ভুল হয়েছে। এইটা আমার ওয়াইফ আর এইটা আমার শালি।
আরে কাকা করো কি, তুমি তো বউ বউ করতে করতে শাড়ির মালে হাত মেরে দিচ্ছ। আর এই বৌদি হলো ওপেন মাইন্ডেড, চাই নিজের হাত মারুক আর অন্য জনা, নিজের বোন মানে শালি, শালির হাত মারুক কাকা আর অন্য বৌদি হাত মারুক, বৌদি কিছু মাইন্ড করে না। বৌদি হলো ওপেন মাইন্ডেড বৌদি।
সঠিক বলেছেন।
কাকা তুমি নিজে হাত মেরে তোমার উত্তেজনা বাড়াচ্ছ, তুমি তোমার পাশে দুজন আছে যা হোকে দিয়ে গিয়ে ঘরে মিটিয়ে নেবে, কিন্তু এই যে পাবলিক যে তোমার ভিডিওগুলো দেখছে তারা কোথায় উত্তেজনাটা মেটাবে? কোথায়? বাথরুমে।
अबे साले।